আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি আমরা মধু কিভাবে হারভেস্ট করি, সেটা হচ্ছে দেখানোর জন্য আমি ভিডিওটা আপনাদের মাঝে নিয়ে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন আমরা কিভাবে অরিজিনাল খাঁটি যে মধুটা সেটা কিভাবে হারভেস্ট করি সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এখানে কিন্তু বিন্দু মাত্র কোনো হচ্ছে আপনার ভেজাল হওয়ার কোনো সুযোগ নাই। আমরা কিন্তু অরিজিনাল মধুগুলো হচ্ছে আমরা আপনাদের মাঝে দিয়ে থাকি। তাই আমরা কিভাবে মধুগুলো হচ্ছে একটু হারভেস্ট করি সেটা আপনারা হচ্ছে নিজেদের চোখে সেটা আপনারা একটু দেখেন। এই যে আমরা হচ্ছে মধুগুলো হারভেস্ট করতেছি, এই যে দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু হচ্ছে আমরা এ গ্রেড না হওয়া পর্যন্ত আপনাদেরকে কিন্তু আমরা হচ্ছে দেই না। আমরা অরিজিনাল যখন হচ্ছে আপনার মধুটা হচ্ছে আপনার পরিপক্ক হয়ে যাবে তারপরে কিন্তু হচ্ছে আপনারা মধুটা আমাদের কাছ থেকে পেয়ে থাকবেন। আপনারা যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু হচ্ছে এখানে আমাদের হচ্ছে প্রচুর পরিমাণ বক্স আছে। আপনারা দেখেন এখানে কি পরিমাণ হচ্ছে আমাদের বক্সগুলো আছে। আমরা হচ্ছে অরিজিনাল মধুগুলো হচ্ছে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। এখানে বিন্দু মাত্র কিন্তু কোনো ভেজাল যদিও প্রমাণ করতে পারেন, মনে করেন আপনাদেরকে হচ্ছে 50,000 টাকা আমরা পুরস্কার করে থাকবো। যদি আপনার ল্যাব দিয়ে যেভাবে হচ্ছে পরীক্ষা করতে পারেন আপনারা, কোনো সমস্যা নাই। যদি ভেজাল প্রমাণ করতে পারেন তাহলে হচ্ছে আমাদের 50,000 টাকা আমরা পুরস্কার ঘোষণা করলাম। এই যে দেখতে পাচ্ছেন আমরা কিভাবে হচ্ছে মধুগুলো হারভেস্ট করি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা কিন্তু হচ্ছে আপনার ভরপুর কিন্তু হচ্ছে সব কিন্তু মধু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এটা পুরাটাই কিন্তু হচ্ছে সব আপনার মধু হয়ে গেছে। এই যে দেখেন, এই যে কত সুন্দর মধু সেটা আপনার হচ্ছে নিজেদের চোখে আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সে আপনার অরিজিনাল, এটা হচ্ছে আপনার সরষা ফুলের মধু। এই যে দেখতে পাচ্ছেন এখন হচ্ছে সরষার সময়, তাই হচ্ছে আপনাদের এই যে দেখেন পুরোটা কিন্তু সব হচ্ছে মধু। এই যে দেখেন কি পরিমাণ হচ্ছে আপনার মধু হয়েছে। এই যে দেখেন এটাই কিন্তু সেই আপনার অরিজিনাল খাঁটি মধু। তাই যে সকল ভাইরা হচ্ছে মধুগুলা অরিজিনাল খাঁটি মধুগুলা নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই মধুগুলা আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু খাঁটি মধুটা কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই এত সুন্দর খাঁটি মধু পেতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু খাঁটি মধুটা আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন।
যেখানে রিফাইন করে সেখানে একটু দেখে নাও।
ঠিক আছে, আমরা হচ্ছে যেখানে হচ্ছে মধুটা হচ্ছে রিফাইন করি, মধুটাকে হচ্ছে আপনার হারভেস্ট করি, সেটাও হচ্ছে আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি। আমার সাথেই থাকুন, আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি আমরা কিভাবে মধুগুলো হচ্ছে হারভেস্ট করি সেটা আপনারা একটু নিজেদের চোখে হচ্ছে আপনারা দেখেন। আমরা হচ্ছে এটা আবার হচ্ছে মনে করেন হচ্ছে মেশিনের মাধ্যমে আমরা রিফাইন করে থাকি। এই যে মধুর ভেতর থেকে যে পানিগুলো সেটাও কিন্তু আমরা হচ্ছে নিষ্কাশন করে থাকি। একদম পিওর খাঁটি মধুটা আপনাদের মাঝে আমরা হচ্ছে দিয়ে থাকি।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার মধু হারভেস্ট করা হচ্ছে একটা মেশিন। আমরা মধুগুলো হচ্ছে হারভেস্ট করতেছি। এই যে দেখেন, আমরা কিন্তু আপনাদের মাঝে হচ্ছে সলিড প্রিয় মধুটা দেওয়ার 100% আমরা গ্যারান্টি সহকারে হচ্ছে আপনার দিয়ে থাকি। এখানে হচ্ছে চুল পরিমাণ কিন্তু হচ্ছে ভেজাল হওয়ার কোনো সুযোগ নাই। তাই এমন খাঁটি মধু পেতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু অরিজিনাল খাঁটি মধুটা হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে হচ্ছে মধুটা হচ্ছে হারভেস্ট করা হয়। এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে আপনার হয়ে গেছে, বের করা হচ্ছে। দেখেন,
বলেন। প্রায় কাছাকাছি।
এই যে ভেতরে কিন্তু সব হচ্ছে আপনার মধু রয়েছে।
মেশিনে দুটো তো? হ্যাঁ, এক মেশিনে দুটো না?
এই যে
কীভাবে?
আপনারা দেখতে পাচ্ছেন
হয়ে গেল না।
আমরা অরিজিনাল খাঁটি মধুটা আপনাদের দেই কিনা। আর এই প্রসেসিং করার পরেই কিন্তু এইভাবে কিন্তু হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এখানে হচ্ছে যেভাবে হচ্ছে এ করা হচ্ছে ওইভাবে কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে কিন্তু বিন্দুপাত মাত্রই হচ্ছে কোনো কিছু হচ্ছে এখানে হচ্ছে এ করা হয় না। এই যে দেখতে পাচ্ছেন কিভাবে হচ্ছে হারভেস্ট করা হয়। দেখেন
বেরিয়ে আসেন।
আমরা কিভাবে হচ্ছে মধুটা হচ্ছে প্রসেসিং করতেছি সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের মাঝে কিন্তু হচ্ছে আমি এটা হচ্ছে এ করছি যাতে হচ্ছে আপনারা দেখে শুনে হচ্ছে মধুগুলো হচ্ছে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে
হ্যাঁ, শেষ করে দেন।
কিভাবে কি করলাম সেটা কিন্তু আপনারা নিজেদের চোখে আপনারা দেখলেন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।